নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল আপডেটস নিয়ে। তো ভারতীয় ফুটবল ISL রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস আমরা এই ভিডিওতে দিতে চলেছি। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করাটা একদমই ফ্রি, করে রাখলে আমি যখনই ভিডিও দেবো তোমরা সেই ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাবে। তো যদি আমরা মেন টপিকে যাই, সেখানে আইএসএলে কিন্তু এবারে একটা নতুন রুল এসেছে যে যদি কোনো প্লেয়ারকে রেড কার্ড দেওয়া হয় এবং সেটা ঠিকঠাক সিদ্ধান্ত রেফারি না দেয়, তাহলে কিন্তু সেই সিদ্ধান্তের এগেনস্টে তোমার অ্যাপিল করা যেতে পারে এবং যদি মনে হয় যে রেফারি ভুল সিদ্ধান্ত দিয়েছে সেটা কিন্তু ঠিক করা হবে। এবং সেটাই কিন্তু দেখা গেল। প্রথম এক্সাম্পল হলো কিন্তু আসির আক্তার। আগের দিন Kerala Blasters এফসি বনাম নর্থ ইস্ট ম্যাচে কিন্তু আসির আক্তারকে নোয়ার এগেনস্টে একটা চ্যালেঞ্জের জন্য কিন্তু রেড কার্ড দেওয়া হয়, যেখানে কিন্তু আসির অবশ্যই কিছুটা র্যাশ ট্যাকেল করতে গেছিল, বাট ট্যাকেলটা কিন্তু অতটা খারাপ হয়নি, কারণ নোয়া কিছুটা সামলে নিয়েছিল, বাট then dive করে, ফলে কিন্তু রেফারি তাকে রেড কার্ড দেয় আসির আক্তারকে। বোধহয় প্রাঞ্জল ব্যানার্জি রেফারি ছিল, বাট ওটা হ্যাঁ রেড কার্ড তো ছিল না মনে হচ্ছিল, এবং সেই সিদ্ধান্তের এগেনস্টে অ্যাপিল করা হয়। এখন কিন্তু আসির আক্তারের রেড কার্ডটা কমিয়ে হলুদ কার্ড করে দেওয়া হয়েছে, মানে পরের ম্যাচে যা সাসপেনশন ছিল সেটা কিন্তু থাকছে না। কালকে গোয়ার এগেনস্টে আসির আক্তার কিন্তু খেলতে পারবে। প্রথম এক্সাম্পল কিন্তু এটাই হলো। তবে এখানে তোমাদের বলে রাখি যে এটা কিন্তু শুধুমাত্র ডাইরেক্ট রেডের ক্ষেত্রেই প্রযোজ্য। যদি কোনো প্লেয়ার দুটো হলুদ কার্ড দেখে রেড কার্ড দেখে সেক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না। বাকি আজকে Kerala Blasters এর সঙ্গে ওড়িশা এফসির একটা ম্যাচ, দুরন্ত ম্যাচ, যেটা কিন্তু দুই দুই গোলে শেষ হলো। ম্যাচটার কিন্তু শুরুর দিকে মনে হচ্ছিল দেখে গোল ফেস্ট হতে পারে, মানে পরপর দুটো গোলে কিন্তু কেরালা এগিয়ে গিয়েছিল, যেখানে কেরালার হয়ে কিন্তু নিজের দুরন্ত ফর্ম কন্টিনিউ করছে নোয়া সাদাউই। জিমনেজের পাশ থেকে নোয়ার দুরন্ত ফিনিশিংয়ে কিন্তু প্রথমে কেরালা এগিয়ে যায়, তারপরে নোয়ার পাশ থেকে জিমনেজ দুই শূন্য করে। তবে তারপর উড়িষ্যাও রেসপন্ড ভালো দেখায় এবং উড়িষ্যাও কিন্তু দুটো গোল শোধ করে, যেখানে প্রথম গোলটা জাহুর একটা বক্সে পাঠানো বল সচিন সুরেশের মানে জঘন্য একটা ভুল মিস্টেক, এবং সেখানে কিন্তু বলটা কোয়েফের পায়ে লেগে গোলে চলে যায়। সেখান থেকে এক গোলের ব্যবধান কমে উড়িষ্যা, এবং তার পরপরই কিন্তু সেকেন্ড গোল, যেখানে জেডির পাশ থেকে কিন্তু প্রীতম কোটালের সামনে দিয়ে সচিন সুরেশের পায়ের ফাঁক দিয়ে ফিনিশ করে দিয়াগো মরেশিও। সেখানেই দুই দুই হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল যে এই ম্যাচে হয়তো আরও গোল আমরা দেখতে পেতে চলেছি এবং গোল হওয়ার পরিস্থিতিও তৈরি হয়েছিল, বাট আর গোল হয়নি। মানে উড়িষ্যা এবং কেরালা প্রচুর চান্স পেয়েছে, প্রচুর গোল হতে পারতো এই ম্যাচটায়, পুরো ওপেন ফুটবল হয়েছে, বাট লাস্ট অব্দি কিন্তু একটা একটা করে পয়েন্ট নেই দু দলকে সন্তুষ্ট থাকতে হলো। এবং রেফারিং ব্লান্ডার নিয়ে প্রশ্ন উঠতে পারে, একদম লাস্ট মোমেন্টে একটা ক্লিয়ার পেনাল্টি, যেটা কিন্তু নোয়া সাদইকে ফাউল করা হয় আমের রানাওয়ার্ডে, ক্লিয়ার পেনাল্টি ছিল এবং রেফারি হরিশ কুণ্ডুর চোখের সামনে ঘটনাটা ঘটে। এবং তার আগের একটা মোমেন্টেরও ঘটনা হয় যেখানে রহিম আলীকে ফাউল করা হয়, যদিও সেটা ফাউলটা মেনলি বক্সের বাইরেই হয়েছিল, দেন রহিম কিন্তু বক্সের মধ্যে ডাইভ করে, মানে বক্সের মধ্যে পড়ে যায়, সে ফাউল অবশ্যই ছিল, বাট রেফারি কিন্তু সেটাও এড়িয়ে যায়। দুটো বড় সিদ্ধান্ত কিন্তু দু দলের পক্ষেই দেয়নি। তবে নোয়ারটা যেরকম আর কি হয়েছিল ওটা তো ডাইরেক্ট মানে দেখেই মনে হচ্ছিল পেনাল্টি।
তো সেখানে কিন্তু রেফারিং নিয়ে প্রশ্ন থাকছে। তুলনামূলক এই মরশুমে রেফারিং কিছুটা তো বেটার হয়েছে, বাট আজকের ম্যাচে কিন্তু কিছু কোশ্চেনেবল সিদ্ধান্ত ছিল। বাকি এরপর যদি আমরা চলে যাই ইস্টবেঙ্গলের খবরে, তো ইস্টবেঙ্গল নিয়ে যা রিউমর আছে, কোচের পদে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দুজনের নাম শোনা যাচ্ছে, একজন হচ্ছে Oscar bruzon আর একজন হচ্ছেন কিন্তু আলবার্ট রোকা। যদিও অস্কার ব্রুজনই প্রথম পছন্দ বলে শোনা যাচ্ছে, তবে যদি আলবার্ট রোকার কথা বলো, আমার ভাই রোকার খেলানো খুব পছন্দ ছিল, মানে Albert Roca as a manager আমার পার্সোনালি খুব পছন্দ থাকে। তো আলবার্ট রোকা এলে আমি পার্সোনালি বেশি খুশি হব, তার কারণ হচ্ছে ব্যাঙ্গালুরুতে থাকার সময় যথেষ্ট ভালো মানে কোচিং তিনি করিয়েছিলেন ব্যাঙ্গালুরু এফসি টিম নিয়ে, AFC কাপের ফাইনাল খেলিয়েছিলেন এবং অবশ্যই একজন এক্সপিরিয়েন্সড ম্যানেজার যিনি দু হাজার তিন থেকে দু হাজার আট পর্যন্ত বার্সেলোনাতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন, দেন গালাতসারাইয়ের মতো ক্লাবের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন, সৌদি আরবিয়া জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে দু হাজার কুড়ি একুশ সালে কিন্তু আবার বার্সেলোনা টিমের সঙ্গে যুক্ত হন। তো সেখানে কিন্তু তার এক্সপিরিয়েন্স প্রচুর আছে এবং ভারতীয় ফুটবলও তিনি ভালো করে চেনেন। তোমার মনোলো রোকাকে কিন্তু নিযুক্ত করার আগে আলবার্ট রোকাকেই হায়দ্রাবাদের দায়িত্ব দেওয়া হয়েছিল, বাট সেই সময় বার্সেলোনার অফার আসে তার কাছে এবং তিনি কিন্তু মনোলো মার্কুয়েসকে সাজেস্ট করে চলে যান। এখন মনোলো মার্কুয়েস কিন্তু জাতীয় দলেরও কোচ হয়ে গিয়েছেন এফসি গোয়া দলের কোচের পাশাপাশি। তো সেখানে আলবার্ট রোকার এক্সপিরিয়েন্স প্রচুর আছে এবং দু হাজার তেইশ থেকে তিনি ব্যাঙ্গালোর এফসি দলের সঙ্গে অ্যাজ এ টেকনিক্যাল কনসালট্যান্ট যুক্ত আছেন, ফলে তার তো ভারতীয় ফুটবল নিয়ে এক্সপিরিয়েন্স প্রচুর, প্লেয়িং স্টাইল সেটাও খুব সুন্দর। বেশ কিছুদিন হয়তো ডাইরেক্ট কোচিংয়ের সঙ্গে যুক্ত নেই, বাট আমার মনে হয় তিনি কিন্তু ভালো অপশন হতে পারেন। ইভেন যদি হাবাসকেও দেখো, হাবাসও কিন্তু দু হাজার চোদ্দোতে আইএসএল শুরু হওয়ার পর থেকে শুধুমাত্র আইএসএলই কোচিং করিয়েছেন, দু হাজার একুশে চলে গিয়েছেন, চব্বিশে এসেছেন, বাট দু তিন বছর কোচিং করাননি মানে এই নয় যে তিনি কিন্তু খারাপ কোচিং করাচ্ছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আলবার্ট রোকা অবশ্যই ভালো একটা অপশান হতে পারে। বাকি Oscar bruzon তিনিও ইন্ডিয়ান ফুটবলকে চেনেন, মুম্বাই এফসির কোচ ছিলেন, মুম্বাই সিটি এফসির অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন এবং দেন তিনি কিন্তু দু হাজার আঠেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বসুন্ধরা কিংসের কোচ ছিলেন। এবার বাংলাদেশ জাতীয় দলেরও তিনি মানে কোচের পদে ছিলেন ইন্টারিমভাবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু Oscar bruzon তিনি অবশ্যই ভারতীয় ফুটবল সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখেন, এশিয়ান ফুটবল বা সাউথ এশিয়ান ফুটবল সম্পর্কে একটা আইডিয়া রাখেন এবং বসুন্ধরা কিংস নিয়ে অবশ্যই ভালো কাজ করেছেন, সেখানে তিনিও ভালো অপশান হতে পারেন। দেখা যাক লাস্ট অব্দি কাকে চয়েস করে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট নাকি অন্য কেউ আসে, তারপর কিন্তু ডিটেলে আমরা আলোচনা করতে পারি। আপাতত বিনো জর্জের কাছে কিন্তু বড় চ্যালেঞ্জ আছে শনিবার দিন জামশেদপুর চ্যালেঞ্জটা, দেখা যাক সেটা বিনো জর্জ কেমনভাবে সামলায়। বিনো জর্জের আন্ডারে কিন্তু আমি কিছু চেঞ্জ এক্সপেক্ট করছি, যে বিষ্ণু বা আমানের মতো প্লেয়ারকে কিন্তু নন্দা কুমার অথবা মহেশের আগে কিন্তু স্টার্ট করানো যেতে পারে, সেই টাইপের চেঞ্জগুলো এক্সপেক্ট করছি। কিছু হয়তো অন্যরকম সিদ্ধান্ত আমরা দেখতে পেতে পারি, ইস্টবেঙ্গল দলকে হয়তো আমরা অন্যরকম ফুটবল খেলতেও দেখতে পেতে পারি। জেসেন টিকে টাইপের ফুটবলারও বেশি সুযোগ পেতে পারে কিন্তু বিনো জর্জের আন্ডারে। সেখানে দেখা যাক জামশেদপুর ম্যাচে বিনো জর্জ কীরকমভাবে টিমটাকে ম্যানেজ করেন। এরপর যদি আমরা চলে যাই মোহনবাগানের খবরে, মোহনবাগানের কথা বললে মোহনবাগানের তো মোহামেডান চ্যালেঞ্জ আছেই। তবে হ্যাঁ, একটা ভালো ব্যাপার হচ্ছে যে মোহনবাগান যে পথে গেছিল সেই পথেই কিন্তু হাঁটছে রোনাল্ডোর দল Al Nassr. মোহনবাগান কিন্তু AFC কে জানিয়েছিল যে তারা ইরানে খেলতে যেতে চায় না এবং ইরানে কি পরিস্থিতি সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তারপরে যদি AFC ইরানে ম্যাচ অনুষ্ঠিত করাতে চায় সেখানে কিছু তো বলার নেই, মানে ইরান থেকে অবশ্যই ওখানে AFC র একটা পার্সোনাল কানেকশন আছে সেটাই বলতে পারো।
কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে ভাই নিজেদের পার্সোনাল স্বার্থের জন্য AFC একদম যাতা করে বেড়াচ্ছে। বাট এখন যেটা সমস্যা হয়ে গিয়েছে AFC র জন্য, যে মোহনবাগানকে হয়তো শাস্তি দিয়ে তারা হয়তো ব্যাপারটাকে কাটিয়ে দিত যে মোহনবাগান ইন্ডিয়ান ক্লাব, বাট এখন সৌদি আরবের ক্লাব Al Nassr এবং আদার সৌদি আরবের ক্লাব তারাও কিন্তু ইরানে খেলতে যাবে না বলে লিখিত জানাতে চলেছে AFC কে, সেই খবরই বেরিয়ে আসছে। এবার সেখানে সৌদি আরব তো এশিয়ার এই মুহূর্তে সব থেকে সেরা লিগ বলতে গেলে, এবং ইরানের সঙ্গে যতই ভালো সম্পর্ক AFC র থাক, সৌদি আরব বা কাতারের মতো দেশের এগেনস্টে তারা হয়তো খুব একটা বড় সিদ্ধান্ত নিতে পারবে না। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু মোহনবাগান একটা স্ট্রং কেস পেয়ে যেতে পারে যদি Al Nassr এর মতো টিম তারা ইরানে খেলতে না যায় এবং সেখানে তাদের জন্য ম্যাচ রিশিডিউল করে, তারা নিউট্রাল ভেন্যুতে খেলায়, সেখানে মোহনবাগান কি দোষ করলো? সেখানে কিন্তু মোহনবাগান একটা সেখানে বড় স্ট্রং কেস পেয়ে যাবে। তো সেখানে কিন্তু মানে আপাতত এই খবরটাই বেরিয়ে আসছে যে Al Nassr বা সৌদি আরবের আদার্স ক্লাব তারাও কিন্তু ইরানে খেলতে যাবে না বলে লিখতে চলেছে। আর একদম সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, ইরানে যুদ্ধ চলছে সেটা দেখা যাচ্ছে, মানে কিছু তো বলার নেই সেখানে। আবার আশেপাশে অনেক বিজ্ঞ মানুষ আছে, তারা হয়তো এবার বলতে পারে যে Al Nassr দশ গোল খাওয়ার ভয় ইরানে খেলতে যাচ্ছে না, বলতেই পারে ভাই, মোহনবাগান নিয়ে তো বলছিল। আর এর সঙ্গে যদি আমরা মোহনবাগানের আদার্স কিছু আপডেট নিয়ে কথা বলি, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মানভীর সিং তিনি আজকে অনুশীলন করেননি, তার একটা ইঞ্জুরি আছে সাহালের পাশাপাশি। তবে নুনো রেইসকে কিন্তু এখনও অবধি রেজিস্টার করানো হয়নি এবং সেখানে ম্যাচের আটচল্লিশ ঘন্টা আগে রেজিস্টার করাতে হয়। এখনও পর্যন্ত আইএসএল এর অফিসিয়াল ওয়েবসাইট খুলে নুনো রেইসের নাম দেখা যাচ্ছে না, সেখানে হয়তো মোহামেডান ম্যাচে নুনো রেইসকে রেজিস্টার করানো হচ্ছে না, মেবি যদি হয় সেটা ইন্টারন্যাশনাল ব্রেকের পর হতে চলেছে। বাকি আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু পুরোদমে প্র্যাকটিস করেছেন এবং আশিক কুরুনিয়ানকেও পুরোদমে প্র্যাকটিস করতে দেখা গিয়েছে। তো মেবি কাল সরি পাঁচ তারিখের যে ম্যাচ আছে মোহনবাগানের সঙ্গে মোহামেডানের, সেই ম্যাচে কিন্তু আমরা আলবার্তো রড্রিগেজকে প্লেয়িং ইলেভেনে আসতে দেখতে পেতে পারি এবং আশিক কুরুনিয়ানও কিন্তু ফিরতে পারেন, অবশ্যই স্টার্ট হয়তো করবেন না, বেঞ্চে থাকতে পারেন। তো সেখানে সেই ম্যাচ নিয়ে প্লেয়িং ইলেভেন কী হতে পারে কালকে আমি ভিডিও দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।